ভারতের জাতীয় পতাকার উপর পা রাখলো বাংলাদেশের মৌলবাদী জনগণ। বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদীরা ভারতের জাতীয় পতাকার উপর পা দিয়ে মুড়ে ফেলছে। আমাদের জাতীয় পতাকাকে চরম অপমান করল বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদীরা। এর জন্য বাংলাদেশের চরম শাস্তি হওয়া উচিত বলে আমি News tripura1 channel থেকে মনে করি। বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদীরা 140 কোটি ভারতবাসীর গর্বের স্বাধীন জাতীয় পতাকাকে পা দিয়ে মুড়ে ফেলছে। পা দিয়ে জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদী জনগণ। তার বিরুদ্ধে ভারতের অ্যাকশন নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের এই অশিক্ষিত মৌলবাদী জনগণ যারা বাংলাদেশকে শেষ করেছে এবং যারা একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারে, তারা জনগণের সামনে সেটাকে নিয়ে আসতে পারে, যাদের ঘরে মা বোন নেই বলেই বোঝা যায়, সেই বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদীরা, তারা ভারতের 140 কোটি গর্বের স্বাধীন জাতীয় পতাকা, যার জন্য আমরা ব্রিটিশের সাথে 200 বছর লড়াই করে স্বাধীন হয়েছি, আমাদের এই ভারতবর্ষের স্বাধীন জাতীয় পতাকার উপর পা রেখেছে বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদীরা, যারা ভারতের থেকে জল বাংলাদেশে গড়িয়েছে, নদীমাতৃক বাংলাদেশ বন্যায় ভেসেছে, তার জন্য ভারতকে দোষারোপ করছে। অশিক্ষিত বাংলাদেশিরা, বাংলাদেশি মৌলবাদীরা, তারা ভারতের জাতীয় পতাকাকে আমাদের গর্বের স্বাধীন জাতীয় পতাকার উপর পা রেখে আমাদের 140 কোটি ভারতবাসীকে চরম অপমান করছে। এর জন্য এই বাংলাদেশিদের কঠোর শাস্তি হওয়া উচিত। আপনাদের কি মনে হয়, আমাদের এই স্বাধীন জাতীয় পতাকা, আমাদের গর্বের জাতীয় পতাকা, যার জন্য ভারতবাসী কোটি কোটি মানুষ প্রাণ দিয়েছে ব্রিটিশ সরকারের কাছে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, আমাদের ভারতবর্ষের উজ্জ্বল নক্ষত্র স্বাধীনতা প্রেমী নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং এবং মহাত্মা গান্ধী, নেহেরুর মতো এবং ভারতবর্ষের মহান স্বাধীনতা প্রেমীরা জন্মগ্রহণ করেছিলেন, যাদের হাত ধরে আমরা পেয়েছি এক মহান স্বাধীন দেশ, আমরা পেয়েছি মহান ভারতবর্ষ, আমরা পেয়েছি ভারতের স্বাধীনতার ত্রিরঙ্গা রঞ্জিত জাতীয় পতাকা। এই জাতীয় পতাকার উপর পা দিয়ে আছে বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদী। আপনারা তাদের উপর কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, যারা ভারতবর্ষকে অপমান করছে, ভারতবর্ষের 140 কোটি মানুষের এই জাতীয় পতাকাকে চরম অপমান করছে পা দিয়ে, এই বাংলাদেশের অশিক্ষিত মৌলবাদীদের উদ্দেশ্যে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।